আমরা মাঝে মধ্যে দেখে অত্যন্ত দুঃখিত হই, কচি বয়সের কিছু ছেলেরা কিছু বুঝুক বা না বুঝুক, আমাদের প্রতিটি ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দের প্রতি আমরা সমানভাবে শ্রদ্ধাশীল। কিছু ছেলেরা, দু একজন ছেলে না বুঝে অনেক সময় আমাদের কোনো সংগঠনের নেতৃবৃন্দের বিরুদ্ধে অশালীনভাবে, অভদ্রভাবে কিছু সোশ্যাল মিডিয়ায় প্রচার করে। তারা আমাদের ছোট ছোট ছেলে, আমরা তাদের, আমরা আজকের এই অনুষ্ঠান সমস্ত মুরব্বীদের পক্ষ থেকে, সমস্ত সংগঠনের পক্ষ থেকে নিজের বাবাকে বড় দেখাতে গিয়ে অন্যের বাবাকে যেন ছোট না করি, এক সংগঠনের নিজের মুরব্বীকে সম্মান করতে গিয়া অন্য সংগঠনের কোনো মুরব্বীর প্রতি, কর্মকর্তার প্রতি যদি বিরূপ মন্তব্য করা হয়, তাহলে সমস্ত ধর্মীয় সংগঠনের প্রতি এটা অবমাননাকর হবে। এজন্য আমরা প্রতিটি সংগঠনের জেলা স্তরের, কেন্দ্রীয় স্তরের, আঞ্চলিক স্তরের কর্মকর্তাদের প্রতি সজাগ দৃষ্টি রাখার জন্য, সোশ্যাল মিডিয়ার প্রতি, পত্রিকার প্রতি সজাগ দৃষ্টি রাখার জন্য এবং এ সমস্ত কচি কচি ছেলে যারা বিভ্রান্তি, তারা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, বিভ্রান্তি, ভুল বুঝাবুঝি সৃষ্টির মতো পরিবেশ সৃষ্টি করতে যাতে না পারি, আমরা যাতে সজাগ থাকি, এই কয়েকটি কথা বলে।